সিলেট ১, ২ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আপনাকে বিশেষভাবে ধন্যবাদ এই জন্য যে আপনি চতুর্থবারের মধ্যে স্পিকার নির্বাচিত হয়েছেন। আর সেই সাথে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও কৃতজ্ঞতা জানাই যে আপনার মতো একটি ট্যালেন্টেড ব্যক্তিকে আমাদের স্পিকার হিসেবে মনোনয়ন দান করেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই এই জন্যে যে পত্রিকা মারফত জানতে পারলাম ঢাকা শহরে কিছু সংখ্যক চাঁদাবাজকে গ্রেফতার করা হয়েছে, যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ট্রাকগুলো থেকে জোর করে চাঁদা সংগ্রহ করত এবং জিনিসপত্রের দাম বাড়াতে সহায়তা করত। আমার নির্বাচনী এলাকা সিলেট ১, সিলেট মহানগর ও সিলেট উপজেলা নিয়ে গঠিত। আমার এলাকার ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীগণ আমার কাছে অভিযোগ করেছেন যে স্থানীয় কিছু সন্ত্রাসী প্রতি রাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেমন শাকসবজি, চিনি ইত্যাদি পরিবহন বাবদ যে ট্রাকগুলো সরবরাহ করার জন্য আসে, এই সন্ত্রাসীরা প্রতিটি ট্রাক থেকে ৫ থেকে ১০ হাজার টাকা জোর করে নেয় এবং না দিলে ট্রাকগুলো ছিনতাই করে। আমি যখন স্থানীয় পুলিশ ও জেলা প্রশাসনের দৃষ্টি এ বিষয়ে আকর্ষণ করি, তখন দু একদিনের জন্য সন্ত্রাসীর তৎপরতা কিছুটা কমে, ভাটা পড়ে, কিন্তু পরবর্তীতে আবারও তা শুরু হয়। এই চাঁদাবাজদের অত্যাচারে স্থানীয় ব্যবসায়ীরা অত্যন্ত অসন্তুষ্ট এবং স্থানীয় সংসদ হিসাবে আমি এই চাঁদাবাজি বন্ধ করার জন্য আপনার মাধ্যমে আহ্বান জানাচ্ছি। এবং এই একই সাথে যে সন্ত্রাসীরা চাঁদাবাজ বাবদ যে টাকা সংগ্রহ করে তা যেন বাজেয়াপ্ত করা হয়, তার জন্য আমি বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।